কি ভাইজান কত বললো গরু? 80,000। 80,000 টাকায় গরুটি বিক্রি হয়েছে আলহামদুলিল্লাহ। এটা রাম খাসি দেখতে পাচ্ছি, দেখি। ভাইজান আসসালামু আলাইকুম, এটা কত বললো? কত বললো দাম? ফিরত। আচ্ছা, কত চাইছিলেন দাম?
ভাই আমার তেজি গান 45 চাইছিলাম ভাই।
হ্যাঁ বলেন, কত চাইছিলেন দাম? 45 চাইছিলেন, কত দাম করছে?
ভাই 25,000 বলছে।
আহারে, ইনশাল্লাহ দোয়া করে যেতে সামনে সপ্তাহে বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ ভাই, বাজার খারাপ ভাই।
হ্যাঁ ঠিক আছে ভাই। বললো 85,000। ভালো হয়েছে।
ছয়টা লইছি ভাই।
ছয়টা কত? 4 লাখ। বাহ, ছয়টা গরু দেখতে পাচ্ছেন 4 লাখ টাকা। সামনে তিনটা, পিছনে তিনটা। ভাইজান কত বললো? 1 লাখ। 1 লাখ টাকা এই গরুটি চলে গেল। ভাইজান কত হলো? টাকা কত বললো গরু? কত বললো? ফেরত। কি ভাইজান কত বললো ভাইজান? ফেরত।
আসসালামু আলাইকুম দর্শক, 5টি গরু বিক্রি হয়ে গেল গাবতলীতে 13.5 লক্ষ টাকা দামে এই গরুগুলো। বিশাল বিশাল বড় বড় গরু। আমরা এখানে একটা গরু দেখতে পাচ্ছি এবং সামনে কিন্তু আরো 5টি গরু রয়েছে। দেখুন কত বড় বড় গরুগুলো, বিশাল বড় বড়। এই গরুগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে, এখন এগুলোকে নিয়ে যাচ্ছে ভিতরের দিকে। 13.5 লক্ষ টাকা দামের গরু, 2,35,000 টাকা। ওটা 2 লক্ষ, টোটাল কিন্তু 4,35,000 টাকা। টোটাল 4,35,000। গরুকে তোলার জন্য কিন্তু গাড়ি খুঁজতেছে। এই যে ইনি হচ্ছে মালিক, ইনি কিন্তু এই গরুটা নিয়েছে। বিশাল বড় গরু, বিশাল বড় গরু দর্শক নিয়ে চলে যাচ্ছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন দুটি গরু বিক্রি হয়েছে। এই গরুর দাম 2,35,000 টাকা এবং এই গরুর দাম হচ্ছে 2 লক্ষ টাকা। টোটাল হাসিল সহকারে এই গরু বিক্রি হলো 4,45,000 টাকা। অনেক লোকজন কিন্তু সেখানে আসছে এই দেখার জন্য, এই গরু দুটো দেখার জন্য। মাশাআল্লাহ।